এই রেমেডিটা শুধু একবার করে দেখো অ্যালোভেরা জেল দিয়ে। এই অ্যালোভেরা জেলটা দারুণ অপূর্ব, তাই এটাই শেয়ার করছি তোমাদের সাথে। দেখো এই মানে কি বলবো, এই অ্যালোভেরা জেল দিয়ে শুধু একবার এই স্কিনের তোমরা রাতে শুধু একবার করে দেখো কি ভালো রেজাল্ট। দেখো এই অ্যালোভেরা জেলটা নিয়েছি, ঠিক আছে? এই অ্যালোভেরা জেলটা শুধু এভাবে তোমরা যদি মেখে সও রাতেবেলা, তোমাদের skin bright, natural, beautiful, glazy, তোমাদের ত্বক হবে উজ্জ্বল, দারুণ। দেখো, ঠিক আছে, আমি অল্প পরিমাণ নিচ্ছি, তোমরা যদি বানিয়ে রেখে দিতে চাও রেখে দিতে পারো, সমস্যা কিছু নেই। এই যে ব্যাস, আমি এটুকুই নিলাম, কারণ আমি প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন বানিয়েই আমি ব্যবহার করি। কিন্তু তোমরা যদি চাইছো যে একবার করে 5-6 দিন রেখে দিবে, এখন শীতের দিন কোনোভাবেই কোনো রকম খারাপ হবে না, ঠিক আছে? এই অ্যালোভেরা জেলটা আমি ব্যবহার করছি। তার সাথে নিব আমি, দেখে নাও, তার সাথে নিচ্ছি আমি গ্লিসারিন, মাত্র 2-4 ফোঁটা, ব্যাস 1 2 3 4, ব্যাস 4-5 ফোঁটা নিয়ে নিলাম। তারপরে নিব জাস্ট ওয়াও ন্যাচারাল বেবিদের অয়েল, ঠিক আছে, যেটা বেবিদেরকে মাখানো হয় বডিতে, সেই অয়েল নিয়ে নিচ্ছি 3-4 ফোঁটা, ধরো 5-6 ফোঁটা নিয়ে নিলাম। এটা যদি এভাবে যদি তোমরা রাতের বেলায় অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো, তোমাদের স্কিন ন্যাচারাল বিউটিফুল গ্লেজি হবে, স্কিনটা ভীষণ টান টান মসৃণ দারুণ। দেখো এটা তোমরা বানিয়েও রেখে দিতে পারো, বাট আমি বানিয়ে রেখে দেবো না, আমি প্রত্যেক দিন বানিয়ে ব্যবহার করব। জাস্ট ওয়াও। এরকম করে যদি তোমরা রাতেবেলা অ্যালোভেরা জেল ব্যবহার করো প্রত্যেক দিন, তোমাদের স্কিন টান টান ফর্সা, তোমাদের স্কিন গ্লোয়িং হবে, দেখবে তোমরা নিজেই বুঝতে পারবে কতটা, একদিন ব্যবহার করে দেখো তো কতটা রেজাল্ট ভালো পাবে বুঝতে পারবে। দেখো এটা আমি স্কিনে ব্যবহার করবো, দেখে নাও। হ্যালো হাই, দেখো আমি যে রেমেডিটা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি তোমাদের সামনে, ঠিক আছে? দেখে নাও, খালি এক রাত মেখে দেখো স্কিনটা কি গ্লোয়িং ন্যাচারাল বিউটিফুল হয়ে যাবে। ওয়াও, তোমরা যদি বানিয়েও রেখে দিতে চাও রেখে দিতে পারো, কোনো সমস্যা নেই। আর যদি প্রত্যেক দিন বানিয়ে নিয়ে ব্যবহার করতে চাও করতে পারো।
অবশ্যই মাসাজ করবে, ঠিক আছে? মাসাজ করলে আমাদের যে স্কিনে রক্ত চলাচল শুরু হয়ে যায়, তাই মাসাজ অবশ্যই দরকার। দেখবে খুব ভালো রেজাল্ট পাবে তোমরা। ওয়াও, খুব ভালো করে মাসাজ করে দেখো শুধু, রেজাল্ট জাস্ট ওয়াও। তোমাদের সামনে আমি সবটা দেখিয়েছি, ব্যবহার করে দেখো, ওয়াও রেজাল্ট। প্রত্যেক দিন যদি রাতে তোমরা এটা ব্যবহার করে শোও না, অপূর্ব রেজাল্ট পাবে। দেখে।